ফার্মাসিস্টরা কিন্তু অনেক পড়াশোনা করে, তারা ঔষধ নিয়ে যেহেতু তাদের প্রফেশন, তারা অনেক ঔষধ নিয়ে জানতে চান, অনেক পড়তে চান, অনেক শিখতে চান, কিন্তু আসলে এর মাধ্যমটা বাংলাদেশে একেবারেই কিন্তু কম। আমরা কিভাবে শিখবো? আমরা বাংলা ভাষাভাষীর মানুষ, আমরা তো বাইরের দেশের বই আমাদের জন্য অতটা বেশি ফ্রুটফুল না বা আমাদের জন্য এত বেশি আনন্দদায়ক না। সুতরাং এই জায়গার যে ক্রাইসিস বা এই জায়গার যে প্রবলেমটা, এই প্রবলেমের সমাধানের জন্য কিন্তু এই ড্রাগ ইনডেক্স বইটি আমরা নিয়ে এসেছি। এবং এই ড্রাগ ইনডেক্স বইটি বাংলাদেশে অসংখ্য ফার্মাসিস্ট পড়ছেন এবং তারা রিভিউ দিচ্ছেন, আমাদেরকে জানাচ্ছেন যে এই বইটি আমি আরো আগে পেলাম না কেন। আবার অনেকে বলছেন যে আমি মনে মনে এই ধরনের একটি বই খুঁজতেছি, কিন্তু আমি আজকে এই বইটি আমি পেয়েছি। তো এই জায়গা থেকে আপনারাও ড্রাগ ইনডেক্স বইটি গ্রহণ করতে পারেন। ডিজিটাল মাধ্যমেই কিন্তু আমরা জানতে পারবো যে কোন জায়গায় কি পাওয়া যায়। এই বইটি যেহেতু অন্যরাও পেয়েছে, আমি চাই যে আমরা প্রত্যেকেই অ্যাজ এ ফার্মাসিস্ট, বাংলাদেশের Pharmaceutical ইন্ডাস্ট্রি এবং মেডিকেল সায়েন্সের প্রত্যেকটা ফার্মাসিস্ট এই ড্রাগ ইনডেক্স বইটি পড়বে এবং তারা উপকৃত হবে নির্দ্বিধায়। আমি বিশ্বাস করি যে এই বইটি আপনাদেরকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এই ড্রাগ ইনডেক্স বইটি অর্ডার করতে আমাদের কাস্টমার ইনফরমেশন ফর্মটি পূরণ করে আপনারা অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনের নাম্বারে ফোন করতে পারেন, অথবা আমাদেরকে টেক্সট করে জানিয়ে দিতে পারেন। সো এই ড্রাগ ইনডেক্স বইটি ফার্মাসিস্ট ক্যারিয়ারের জন্য অনন্য উপহার।